আসসালামু আলাইকুম। পাকিস্তান দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই লড়াইয়ে দেশটি প্রাণ, সম্পদ ও স্থিতিশীলতা তিনটি হারিয়েছে। তবে এবার সোজা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহাম্মদ আসিফ। তিনি বলেছেন, সন্ত্রাসীদের পরিণতি হবে ভারতের বিমান বাহিনীর মতোই। সতেরোই মে শিয়ালকোটে সাংবাদিকের সঙ্গে আলাপকালে খাজা আসিফ বলেন, ভারতের সাম্প্রতিক আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল ঐক্যবদ্ধ ও শক্তিশালী। তিনি জানান, আগে জাতি বিভক্ত ছিল, কিন্তু এখন সবাই এক পতাকার নিচে। এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা, কারণ নিরাপত্তা হুমকির মুখে জাতীয় ঐক্য সবচেয়ে বড় শক্তি। এখন আর কেউ বলে না তুমি কই আছো, সবাই বলে আমি আছি তোমার পিছনে। কিন্তু এবার পিছনে থাকলে চলবে না, সামনে থেকে লড়তে হবে। দশই মে ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তানি সেনাবাহিনী দ্রুত ও শক্ত প্রতিক্রিয়া দিয়েছে বলে জানান তিনি। প্রধানমন্ত্রীর নেতৃত্বে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা একসঙ্গে কাজ করেছে। খাজা আসিফ বলেন, পাকিস্তানের সাহসী সেনারা এক ইঞ্চি জমিও ছাড় দেয়নি এবং পাকিস্তানের শেষ সীমানা পর্যন্ত লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছিল। শেষ সীমা বললেই কিন্তু কেউ যেন ভেবে বসো না গেম ওভার। পাকিস্তানের মধ্যে এরা তো লেভেল আপ টাইম। প্রতিরক্ষামন্ত্রী সরাসরি ভারতকে অভিযুক্ত করে বলেন, তারা পাকিস্তানের সন্ত্রাস ছড়ানোর পিছনে সক্রিয়ভাবে জড়িত। তাদের এজেন্টের মাধ্যমে হামলা চালানো হচ্ছে পাকিস্তানে। প্রিয় দর্শক, এই এজেন্ট শব্দটা শুনলেই যেন মনে হয় বলিউডের সিনেমা, কিন্তু বাস্তবতা অনেক বেশি কঠিন। এখানে গান নাই, শুধু গুলির শব্দ। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে প্রত্যেকটি ফ্রন্টেই আমরা জয়ী হয়েছি এবং যদি ভারত আবার এমন কিছু করার সাহস দেখায় তবে আগের চেয়েও শক্ত জবাব পাবে ভারত। পাকিস্তান বলেছে তাদের বিমান বাহিনী ভারতের দশটি যুদ্ধ বিমান নজরে রেখেছিল। সত্যি কথা বলতে উপমহাদেশের রাজনীতি আর নিরাপত্তা পরিস্থিতি সবসময় টান টান উত্তেজনাপূর্ণ। এই উত্তেজনার মাঝেও দরকার পড়ে শান্ত সচেতন বিশ্লেষণের। তো দর্শক, আজকের ভিডিওটা একটু অন্যভাবে সাজানো হয়েছে, মানে সিরিয়াস কথাবার্তার পাশাপাশি একটু জোকস এবং কমেডি এলিমেন্ট রাখা হয়েছে। সো একটু আমি একটু অন্য স্ট্র্যাটেজিতে ভিডিও, মানে সচরাচর আপনারা ইউটিউবে যে ধরনের ভিডিও দেখেন এর বাইরে এসে আমি নতুন আঙ্গিকে এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা এই ধরনের ভিডিও দেখতে আসে বোর ফিল না করেন, ভিডিওর পাশাপাশি একটু আনন্দ উপভোগ করতে পারেন এবং সত্যি নিউজটা জানতে পারেন। দর্শক, কেমন হয়েছে ভিডিও সেটি অবশ্যই মতামত করে জানাবেন এবং অবশ্যই জানাবেন যে আমি আজকে যে প্রসেসে ভিডিওটি বানালাম, নেক্সট কি এভাবেই কমেডি এলিমেন্টস যোগ করে ভিডিও বানাবো নাকি সিরিয়াস টোনে সব ভিডিওগুলো বানাবো, সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।